এই আলিমিয়া, এটা গাড়িতে উঠাও।
স্যার, এত বড় ডেক স্যার আমি একা তুলতে পারি স্যার? ছাত্ররা আসুক, একসাথে তুলবানে।
তা ছাত্রছাত্রী কোথায়?
ওই আশিক স্যার এখনো থেকে পিটি করায়।
আশিক স্যার কি মাথা খারাপ হয়ে গেছে? আজকে একটা শিক্ষা সফর, আজকে পিটি করাচ্ছে, কি শুরু করছে উনি? আমি কখন চলে আসলাম এই জায়গায়? এই বাতিলাম হ্যান মাথায় করে উড়াম আমি হেড স্যার হইয়া, আমার কেউ হেড স্যার হিসাবে মূল্যায়ন করে না। এই ডেক উড়ে গিয়া তাড়াতাড়ি ছাত্রছাত্রীকে ডাক দাও।
ঠিক আছে স্যার।
আরে আশিক স্যার লাগা আমার লাগে দেখা করতে কও।
ঠিক আছে স্যার।
তেরি তেরি ঝলক শরফি,
ঝলক শরফি,
সিপাল্লি নैना মাদাতে বারফি। তেরি ঝলক শরফি, সিপাল্লি নैনা মাদাতে বারফি।
তেরি এ স্যার কি শুরু করলে? আমরা যাচ্ছি একটা পিকনিকে, আজকেও পিটি করা লাগে? আমরা কি সেনাবাহিনী ট্রেনিং দিচ্ছি যে অভিযানে যাচ্ছি?
তুই ঠিকই কইছো বেটা, আমরা যদি সেমরি হইতাম তাহলে মাথা ঘুরিয়ে পড়ে যাওয়ার অ্যাক্টিং করতাম। এগুলো আমাকে লাগে যায়? শার্ট প্যান্ট পরে দিয়েছি।
এই, কি হইছে? স্কুলে আইলে যদি পিটি করা লাগে তাহলে শিক্ষা সফরে গেলেও পিটি করা লাগবে, কারণ দুইটাই শিক্ষার জায়গা।
ইয়ে বন্ধুরা, আমি চলে আইছি শিক্ষা সফরের জন্য, তোমরা কি সবাই রেডি?
এই রাজু, এই তোর এই অবস্থা কেন?
কি অবস্থা?
তোর স্কুলের ড্রেস কই?
স্যার, শিক্ষা সফরে যে ড্রেস পরা লাগবে এরকম কোনো আইন আমাকে স্কুলের সংবিধানে নাই।
সংবিধান না? আমার সংবিধান বুঝাও। এ হাফ লেডিসটা, তুই আমার সংবিধান বুঝাও।
স্যার, হাফ লেডিস বলবেন না স্যার, আমার এই স্কুলে একটা মানিজ্যত আছে, আমি এই স্কুলে সবচেয়ে বড় প্লে বয়।
বেশি তেল বাড়ছে তোমার হাফ লেডিসটা, খারাও মনির সাথে বলাইতেছি, খারাও স্যার।
এই সাবধান সাবধান, ওই যে মনির স্যার আসতেছে, সবাই সাবধান। ওই টাকা, ওই দেখ, ওই দেখ।
এরা স্কুল ড্রেস পরে নাই? তুই স্কুল ড্রেস পরিয়াও নাই কিসের জন্য?
স্যার আমি তো ভাবছিলাম যে আজ শিক্ষা সফরের লেগে সবাই ভালো ভালো জামা কাপড় পরবে।
তুই এত ভাববি কিসের জন্য?
ও বাবা রে,
শিক্ষা সফর হোক বা ক্লাস হোক, প্রত্যেকের সেম ড্রেস পরিয়ে আইতে হইবে। তুই এখানে পোস্ট পাস দিয়ে আইবি, ওখানে দুই চারটে খয়রাতে দিয়ে আনাইবে। এই বৈষম্য আমার স্কুলে চলবে না। তোরে আজ তোরে তোরে 10 মিনিট টাইম আছে তোর হাতে, এর মধ্যে তুই যদি স্কুল ড্রেস পরিয়ে নাও, এই শিক্ষা সফর তোর নাম কাটা যাইবে।
ও কি কথা, আমার বাড়ি তো 10 কিলোমিটার দূর, আমার যাইতেই তো আধা ঘন্টা লাগবে।
তোর টাইম স্টার্ট হয় নাও।
ও না গেলে এই শিক্ষা সফরে কোনো মজা হবে, কোনো আনন্দ হবে না। বন্ধু তোর এই প্যান্ট যেটা আছে এটাই চলবে, শুধু তোর একটা শার্ট লাগবে। ওরে এই মন্দিরের কথাই কি আমরা চলি নাকি? ওরে আমি ছাত্র রাজনীতি করি এই স্কুলে, আমরা যা বলো তাই হবে। ওই শালা কি আছে আশপাশে?
নাই নাই নাই,
এই ওর একটা শার্টের ব্যবস্থা করতে হয়। তুই কারো কাছে এক্সট্রা শার্ট আছে?
আমার কাছে নাই।
ধর শার্ট নিয়ে কি করিস তোরা?
বন্ধু আমার কাছে একটা এক্সট্রা শার্ট আছে, তোরা তো জানিস যে খাওয়ার পর আমার ঝোল বা লোল টোল পরে, এর জন্য একটা ক্লাস 5-এর এক্সট্রা শার্ট নিয়ে আইছি।
স্যার শালা পিসেস, যা ওইটা নিয়ে আয় যা। শালা আর কি কারে তোরা সাথে নিস আমি বললাম না।
বন্ধু এই যে ক্লাস 5-এর শার্ট।
তোর এই শার্ট পরলে আমারে কিরম দেখাইবে? এই ভাল লাগে।
এ বন্ধু, এ শার্টের এই বোতামটা লাগাইস না কেন?
আরে লাগাইয়া বারবার খুললে যায় প্যান্টের চাপে। মানে যাবো শিক্ষা সফরে, এই জামা পরলে না ভালো একটা ছবি তুলতারবো, না ভালো এনজয় করতারবো, আবার পিঙ্কিও আইবে।
এই বদমাইশের দল, এই পাঁচিলগুলো উড়া না কেন এখনো?
উড়াইতেছি স্যার, উড়াইতেছি।
তাড়াতাড়ি উড়াও। আমি তো সময় মতো কাজ না করতে পারি, আমি সব কটার টিসি দিয়ে দেবো একবারে।
না না স্যার, উড়াইছি।
আমার কোনো মূল্য নাই না।
স্যার একটু ধরবেন, আমি এই বক্সটা উঠাইতাম।
এইটা আমি ধরবো।
জি স্যার।
এই বেয়াদব, এইটা আমি ধরবো। শেষ পর্যন্ত আমার ধরাই চালা। হ্যাঁ, তোমার নাম কি? এই কথা বলো, তোমার নাম কি? পিকনিকে যাও, পিকনিক থেকে আসার পর সব কটার আমি টিসি দিয়ে দেবো। আমার হেডমাস্টার কোনো মূল্য নাই না, ওই স্যারের কোনো মূল্য দিও তোমরা। যাও।
হ্যাঁ কি হয়েছে?
গাড়িতে ওঠেন না কেন?
আপনি যাইয়ে ওঠেন, আমার চিন্তা আপনার করা লাগবে না। আপনি গাড়িতে ওঠেন, আমার এখন লোক আসে নাই, লোকের জন্য আমি দাঁড়াই আছি।
কোন লোকের জন্য দাঁড়াই রয়েছেন?
আরে বাবা অত কৈফিয়ত আপনার তো আমি দিতে পারবো না, ডলি ম্যাডাম এখনো আসেনি, আপনি যান।
ও ডলি ম্যাডাম না? তা ডলি ম্যাডাম নাকি আপনি কোলে করে গাড়িতে উঠাইবেন?
আশিক স্যার, আপনি এটা কেমন তারা কথা কইলেন? সে আমাদের একজন সহকর্মী না, একটা সিকিউরিটির বিষয় আছে না? হেড স্যারের পরে এই স্কুলের সহকারী প্রধান শিক্ষককে, সেটা তো আমি নাকি?
ম্যাডাম আসতে এত দেরি করলেন যে।
তো মাইয়ে মানু কি দেরি হইবে না? মাইয়ে মানু কি আপনার নান পাও চালাইবে? আপনার পাও আর মাইয়ে মানুর পাও এক?
না মানে মেয়ে মানুষ তো সাজুগুজু করতে একটু দেরি হয়ে যায় না, বোঝেন না?
এটা বোঝেন না, বোঝেন না এটা।
ম্যাডাম চলেন, চলেন তো বাসের ভিতরে যাই, চলেন চলেন, ওঠেন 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 ম্যাডাম, ওঠেন ওঠেন ওঠেন।
সব কাজ আমার একা করা লাগে, আমার কোন বলদ পাইছে একটা ছেলে পেলে এদিক নেই।
এই আলী মিয়া, মালামাল সব উঠছে, ছাত্র ছাত্রী সবাই আইছে,
জি স্যার। জি স্যার। স্যার সে পিঙ্কিটাও না আসতে পারিনি স্যার।
পিঙ্কি আসে না মানে? ওই তুমি 10 মিনিটের মধ্যে পিঙ্কিরে তুলে নিয়ে আসবো আমার সামনে।
স্যার আমি পিঙ্কির কে তুলে নিয়ে আসবো? আপনি ওর গার্জিয়ানের কাছে ফোন দেন।
গার্ডিয়ানকে আচ্ছা দিচ্ছি আমি দিচ্ছি। হ্যালো,
হ্যালো, কে বলতে আছেন?
পিঙ্কির মা বলছেন?
হ্যাঁ স্যার, কেমন আছেন?
পিঙ্কি কোথায়?
ও পিঙ্কি তো স্যার বাইরেই গেছে।
C C C C C, নাইনের একটা ছাত্রী বের হয়ে যায় আর আপনি মা হয়ে যাইয়ে দেখলেন কিভাবে? আপনি শাসন করতে পারেন না?
আসলে
আসলে কি আজকে একটা শিক্ষা সফর, ও 2 দিন পর বের হয়ে যেত, আমি একবার টিসি দিয়ে দিতাম, চলে যেত স্বাধীনভাবে।
স্যার আপনি ঠান্ডা মাথায় আমার কথাটা একটু শোনেন।
আপনি এতটা ই মনে করেন না আমারে, আমি একটা হেডমাস্টার, আমার চরিত্র একেবারে বেশি ভালো না, বুঝছেন? আমার সাথে ওই প্রেম প্রীতির কথা কইবেন না।
আরে পিকনিকে যাওয়ার জন্য বাইরেছে পিঙ্কি।
আরে এই কথাটা আগে কইবেন না, এত কথা খরচ করা লাগে আপনার লাগে। আমি আইসাল শিক্ষা সফর থেকে আপনারা শুদ্ধ সব করে টিসি করে দেবো একবার। এই পিঙ্কি, তুমি এত দেরি করলা কেন?
স্যার বাসা থেকে বের হওয়ার পরে ছোট ভাই সাথে ছিল তো, অত ছোট মানুষ জোরে হাঁটতে পারে না।
আবার আবার এই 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 না কান্দো না, তুমি তুমি ক্লাসও না কান্দো, ভুল করছো তুমি। তোমার ছোট ভাইরে নিয়ে আইছো, ছোট ভাই টাকা দিছো তুমি?
স্যার কি বলেন, অত ছোট মানুষ, একটা ছোট্ট একটা বাচ্চা আর কতই বা খেতে পারে বলেন?
হ্যাঁ, তোমার ছোট ভাই কোথায়?
ওই তো স্যার দেখেন বাসের পিছনে কি সুন্দর খেলা করছে।
এই তোমার ছোট ভাই,
পিকনিক খাবো বুন্দি।
এই দামড়াটা তোমার ছোট ভাই না? এ যদি ছোট ভাই তা আমিও তো তোমার ছোট ভাই। আমি একটা যে হেডমাস্টার, আমার তো সেই মূল্য তো দেয় না কেউ, তোমরাও দাও না, আশিকও দেয় না, মনিরও দেয় না। হেক কথা মতোই তোমরা চলো। দাঁড়াও, আমি শিক্ষা সফর দিয়ে আসে লই, তোমার ছোট ভাইয়ের টিসি দিব, আর তোমারে কি করবো আমার বাসায় না, বুঝছো? তারপর দিলাম তোমার একটা কিছু দিমু, দেখতেছি আমি।
আশিক স্যার যখন আসবে তুই পাটা বাধাই দিয়ে স্যারে ফেলে দিবি, পারবি না? ঠিক আছে, রেডি থাক, রেডি, আসছি আসছি, রেডি থাক, রেডি থাক।
মাল লগে চালাক।
এ ছাড়া ছাড়, এখানে বইতেছে, এখানে আমি বমু। একটা মাতারির পাশে উনি একটা বেগানা পুরুষ এখানে বইবে, শখ কত। ছাড়।
এ আমনে কেডা?
মুই দিন ইসলামের নানি, মুই দিন ইসলামের লগে আইছি।
তোর নানি?
যে স্যার, মোর নানি।
তোর নানি রে বুঝাইছ আমি স্কুলের মাস্টার, আমি দনফুন ছাত্র না কোনো। ও ছাড় ওদিকে আজ্ঞা।
দেখছো, তোমারে মুই আইতে কইছিলাম মোর পিস করলে এবার দেখো ভাল লাগছে না মোর স্যার।
এই তুই অজ্ঞা, এই তুই অজ্ঞা, না অজ্ঞা, অজ্ঞা দিকে।
আল্লাহর বুড়ি। কলেজে পড়ে এক মাইয়া, কলেজে পড়ে এক মাইয়া, তাকায় দেখো ধীরে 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 ধীরে।
এবারে এই কি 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 লম্বার গান ছাড়ো তোরা? ভন্ড মন্ড গান ছাড়ো, গানের মাথাও বুঝি না, আগাও বুঝি না। কে এটা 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 রোমান্টিক গান ছাড়তাও না?
রোমান্টিক গান লাগবে চার আছে তো। ওইটা চালাও, ওইটা ওইটা হন
ওইটা ওইটা।
আমি জুয়ান একটা মাইয়া, রাজা আমার কাছে আমায় বাবাই দিছে
বিয়া। খাড়া খাড়া, তোকে গান ছুড়াইতে আছি। ছাড় এ ম্যান, এ ম্যান।
কি হইছে?
আমি কইছি রোমান্টিক গান ছাড়, তোরা এমন গান ছাড়তে যে গান আমাকে সংস্কৃতির লগে যায় না। এই গান হলে এক গান আর দর্শন একই কথা।
এই এই বেয়াদবগুলা, এই খারাপ খারাপ গান ছাড় করো, বন্ধ কর, সবকিছু বন্ধ কর।
ভাই
দাঁড়া, এই হেড স্যারের একটা ব্যবস্থা নেওয়া লাগবে।
ঠিক, কি করা যায়, কি করা যায়, দাঁড়া দাঁড়া, দেখতেছি দেখতেছি।
বাপ বাপ সবাই বাপ,
হে বন্ধু বন্ধু, হে পানি বোতল আছে?
হ্যাঁ, এই যে আমার
কি করবি দে, আরে দেখ কি করবি দেখ।
এই দেখো পাশে করতে কেন জানি পানির বোতল পাক্কা মারছে।
স্যার, হেড স্যার, দেখেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ডান পাশে।
হ্যাঁ
তোমার গায়ে বোতল পাক্কা মারছে? কই দেই। এই থাম, এই লারের পোড়া থামা। এই আমার সাদিকুন নাহারের গায়ে বোতল পাক্কা মারছে কেডা? এই লারের পর থাম, এই বাস থামা।
এই ড্রাইভার সাহেব, গাড়ি থামাইলেন কেন?
আরে স্যার দেখেন তো, ওই ডাইন পাইতে ওই হুজুরের বউর গায়ে কেডা জানি বোতল ফিক্কে মারছে, তাই নিয়ে হুজুর ওই রাস্তার সামনে ঝামেলা করতেছে।
এই তোমরা উত্তেজিত হয়ে না, কেউ গাড়ি থেকে নামবে না, বিষয়টা আমি দেখতেছি, ঠিক আছে?
হালার ফালা পানির বোতল মারছে। এই সাদিকুন নাহার জান, তুমি এই একটু খারাও, ও তোমার গায়ে পানির বোতল মারছে, আমি ওরে দেখতে আছি। এই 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 বেটা, এই এই তো খাইছি, এই কেডা আছে? নামা নামা, এই নাম, এই পানির বোতল পাক্কা মারছে কেডা? নাম, এই নাম বেটা, এই নাম নাম, হালার ফালারা। এই এই বেটা, এই আমার জানের গায়ে পানির বোতল পাক্কা মারছিস কেন? এই শালা, এই আমার সাদিকুন নাহার জান, হ্যাঁ গায়ে তুই পানির বোতল পাক্কা মারছিস, তোর কত বড় সাহস! এই তোর ঘরে কি মা নাই? তোর ঘরে কি বোন নেই? এত তোর ইমানই নাই হালার পালায়। কোন আন্দাজে আমার জানের গায়ে তুই পানির বোতল পাক্কা মারছিস? আর যদি কোনোদিন দেখছি কোনো মাতারি গায়ে পানির বোতল পাক্কা মারছে, তোর একদম পাড়াই মেরিয়ে এলাম। মোনাফেক জানি কোন জায়গার মোনাফেকের মোনাফেক। জান তোমার আর লাগে নাই তো কোনো অনেক। জান একটু খারাপ ওটো, আমার মাথাটাই নষ্ট করে ফেলাইছে। আমি কি ঠিক মতো গাড়ি চালাইতে পারবো এখন? আর শান্তি নাই, গ্যাসটা ইমান আমল ধ্বংস হয়ে গেল সব। হ্যাঁ হালার ফালারা।
এত মার খেয়ে খাই বসতে যাচ্ছে না। এই ড্রাইভার সাহেব, এই গাড়ি ছাড়েন না কেন?
স্যার আপনার কান দিয়ে রক্ত বেরোচ্ছে কেন স্যার?
আরে ওরা কিছু না, মানে সকালে গোসল করছি, পানি ঢুকছে কানে, তো একটু গুতাগুতি করছি তো, তো মানে রক্ত বাইরে হয়েছে।
ও স্যার, আপনার চোখে কি পানি স্যার?
আরে বোঝে না, এই যে চশমায় গুতা খাইছিলাম তো, এটা চোখে জানি কি লাগছে, এরপরে জলে আর কি।
আর সর্বনাশ, ছি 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 ছি, এই মাথার বইমি করে মারবে ছড়ি, এইটা ছড়ি থু।
ম্যাডাম, শরীর কি বেমালা অসুস্থ?
হ্যাঁ, আপনার কাম কি? শরীর অসুস্থ খোঁজ নিতে আইছেন এখন না?
না, আমি যদি পাশে থাকতাম হয়তো বমি
বমি রিসিভ করতেন, বমি রিসিভ করতেন, আকুর যে মোহের মধ্যে বমি লেতেন না হ্যাডা।
আশিক স্যার আমনে কইল পিটি করাইতে করাইতে একটা ফিজিক্যাল হ্যারাসমেন্টের মধ্যে যাইতে আছেন।
হ্যাঁ, ফিজিক্যাল হ্যারাসমেন্টের মধ্যে দেয়। আমার গায়ে বমি করছে, আমার লগে আইছে, আমার পাশে বইছে, আমি বুঝবো এর লগে। আপনি এখন কয়েন যাইছেন উড়িয়ে গিয়ে জুটিয়ে বইতে।
ওরে বাথরুমে যাবো, এরা যে কি লাগিয়েছে, কি চাপ দিয়েছে। এখনো তো এখানে মনে হয় ওই তো দূরে তো ছাত্ররা আছে, দেখি। এই একটু সরাও প্লিজ।
এ বন্ধু, হ্যাঁ ম্যাডামের মনে হয় খুব বাথরুম আইছে, কিন্তু এই দুই স্যারের গাফানে উনি যাইতে পারতেছে না। এক কাজ কর, তোরা মনির স্যাররে ওই দিক নিয়ে যা, আর আমরা আশিক স্যাররে এই সাইডে নিয়ে যাই। চল যা যা যা, দ্রুত যা, দ্রুত আয় আয় আয়।
ম্যাডাম আমি যেটা বলি শোনেন, আর বমি যদি।
স্যার ওদিকে তো ঝামেলা হইতে গেছে স্যার।
কি ঝামেলা?
স্যার পোলাপানে ঝামেলা করতেছে স্যার।
আচ্ছা তুমি যাও, আমি একটু ব্যস্ত আছি, পরে দেখ।
স্যার আপনি না গেলে হইবে না স্যার, ওইখানে তো হেডমাস্টারও মানে না, বোঝেন না, আপনারা একটু সবাই ভয় পায়।
আচ্ছা চলো
চল চল চল।
স্যার এটা ঝামেলা তো হয়ে গেছে স্যার।
কি হয়েছে?
আর ওই পাশে পোলাপান গ্যাঞ্জাম বাজাইতেছে স্যার।
আমি ওই ঝামেলা মামেলা আমার সহ্য হয় না।
স্যার আপনি পিটি করান, আপনার শরীরে যে শক্তি, যে উদ্যমতা, তা কারো শরীরে নাই স্যার। চলেন স্যার।
এ ওঠো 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 ওঠো, আসো আসো আসো, সময় নাই, তাড়াতাড়ি ওঠো ওঠো। এই আর কেউ আছে? সবাই কি উঠছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, মনে হয় তো সবাই উঠছে।
আর এই আশিক স্যার কই? সামনে সিট তো ফাঁকা।
না আশিক স্যার এখনো উঠে।
এবার আশিক স্যার রে এখনই বাটে হালানোর একটা সুযোগ, বুঝছিস না? স্যার আশিক স্যার উঠছে, সবাই, হ্যাঁ সবাই আগে উঠছে, বমি করছে তো একটু ক্লান্ত।
ওই যে পিছনে পিছনে পিছনে। হ্যাঁ হ্যাঁ
আর বমি করছে তো গোসল করার কথা, আইসে কি না এটা দেখ আগে।
আরে আইছে আইছে আইছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওঠ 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 ওঠ।
পিছনে, ওরে মনে নড়তে পারতেছে না, পিছনে যে শুয়ে আছে, ঘুমাইছে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি ছাড়, গাড়ি ছাড়।
এই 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 খালা, এই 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 দেখ তো, হারে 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 হারে, আমার তুই গেছি গিয়া, আমার তুই গেছি গিয়া। এর স্যার হালার ভালা, এটা কি খেয়াল করলে আমি কি করবো? আমি কমে যাই, এ খাইছি আমি, আরে কমে যাই রে।
কি মজা, খামু কি সুন্দর খামু।
এ বন্ধু, ওই দেখ পিঙ্কির পাশে একটু যাইয়া বমু, একটু গল্প টল্প করমু, ভাবছি এই পিকনিকেই একটা সিস্টেম করমু। হ্যাঁ, ওই একটা ভাই লইছি, বলদটাই আর পাশে বন্ধু কিছু একটা কর, এই পিকনিকে যদি ওরে আমি না পড়াইতে রিয়ালে আর জীবনও পারবো না, তোরা একটু কিছু কর।
ঠিক আছে বন্ধু, আমি একটা ট্রাই করে আসি, তোরা বয়।
বিরিয়ানি কামু রোস্ট।
এই ছোট ভাই, তুমি এই জায়গা বসে কি করতেছো? পিছনে তো গান বাজনা আছে, নাচানাচি হচ্ছে, আসো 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 আসো।
না, আমার বোন নেই, আমার মাই কইছে আমার বোন তুইয়া যাইতে মানা আছে, আমার বোন যেখানে যাবে মুই হাইনে যাবো।
না বন্ধু, অন্য কোনো উপায় বের করতে হবে।
হ্যাঁ,
ওরে লোভ দেখাইতে হবে।
এ ও তো খাবার খাতি পছন্দ করে, চিপস ললিপপ এগুলো। এ তুই কাছে চিপস টিপস আছে? দে, আমার মাথায় একটা বুদ্ধি আছে, দে দে কই কই চিপস ললিপপ গুলো কই?
দে দে দে। বের কর, বের কর।
ওই যে পিছনে চিপস ললিপপ ভরা। আসো আসো আসো, হয় হয় হয়, আসো আসো
সত্যি এখন আমি তো দেখতে কেমন আছে, সত্যি করে না মিথ্যে করে দেখতে।
আসো আসো আসো, তুমি সারাদিন খালি শেষ হবে না। আসো আসো। আরে বসো, দেখো কত খাবার, দেখো, আরে বসো।
এমন এমন আয় আয়, ওই পাশে মেলা খাওয়ান হয়েছে, আয় তাড়াতাড়ি আয়, তুই আমি একসাথে বমনে আয়।
হেলাই ফালাই দেওয়ার বইতে লই।
ওটা ওটা খাওয়ান ডক ডক ডক।
এই বেড়া, গাড়ি থামা, এই ড্রাইভার, এই ড্রাইভার, এই গাড়ি থামাও, থামাও গাড়ি।
এই মুনাফিক গুলো থাম, এই তোরা মুনাফিক জানি কোন জায়গা রে, থাম।
এই ড্রাইভার, এই মাথায় সমস্যা, মাথায় সমস্যা, আমার থুয়ে তুমি আইলে কেন?
এই ড্রাইভার সাহেব, আবার গাড়ি কেন থামাইলেন?
আরে স্যার দেখেন না, ওই পিছনে মোটরসাইকেলে দাবড়াচ্ছে, কারে ফেলাই থুয়েছেন আপনারা?
এ কেউ স্বীকার করবি না যে আমরা কইছি যে স্যার গাড়িতে আছে, বুঝছো?
এই তোমরা উত্তেজিত হয়ে না, কেউ গাড়ি থেকে নামবে না, বিষয়টা আমি দেখতেছি, ঠিক আছে?
কে প্রত্যেকে চাইতেছে এককালে? হ্যাঁ, কি হয়েছে স্যার?
কি হয়েছে?
এটা কেমন কথা? আমি কি কোন স্কুলের মাস্টার না? আমি কি স্কুলের কিছু না?
তা কি সমস্যা কি?
সমস্যা আমার, তুই আইলেন কেন?
আরে বাবা, ছাত্ররা কইছে যে স্যারের ভিতরে আছে, তাই ড্রাইভারে কইলাম, ড্রাইভার গাড়ি ছাইড়ে দিল।
আমরা একটা দায়িত্ব জ্ঞান নাই, আমি গাড়ির ভিতরে নাই, আপনি গাড়ি থামাইবেন না।
আচ্ছা সেটা না হয় বুঝলাম, এই যে ডেঞ্জার আছে, এই মুরব্বীর লাগে কেমনে আসলেন?
কেটা ডেঞ্জারাস? ওনরা ডেঞ্জারাস?
হ্যাঁ।
ও না, আপনি চাইও ভালো স্যার। শোনেন, এখন মানি ব্যাগও রয়েছে ওই গাড়ির মধ্যে, মোবাইলও রয়েছে গাড়ির মধ্যে। আমি যে কি হরি।
বিবি, তুমি অনেক দূরের পথ, তুমি এখান থেকে কিছু খাইয়ে না, তোমার জন্য চিপস আর বিস্কুট নি কয়টা। আও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
আমার চেনবেন না, আপনার আমার খুবই চেনা চেনা মনে হইতেছে। আচ্ছা আমির সাহেব, আপনি কি কখনো তাবলিগে টাবলিগে গেলেন?
হ্যাঁ মাশাআল্লাহ, তা অনেকবার, কয়েকবার চেল্লা দিছি আমি।
আপনি তিন চিল্লিয়া দিয়েছেন?
তা তো দিয়েছি।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমার কোনো একটা 3 দিনের জামাতে আমি আপনাকে আমির হিসেবে পাইছিলাম, কোনো একটা 3 দিনের জামাতে। আমির সাহেব আমার কি চেনা যায়? আমার চেনবেন না হয়তো, আপনারা তো আমির সাহেব অনেক মামুর থাই, আপনি খুব ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাকেও ভালো রাখছিলে। কিন্তু আমির সাহেব,
কি সমস্যা, কোনো কষ্ট?
স্কুলের বাসে একটা প্রোগ্রামে যাইতেছিলাম বুঝছেন, আমার হালাই থুয়ে চলে গেছে, আমার মোবাইল মানি ব্যাগ সব এই গাড়ির মধ্যে রয়ে গেছে।
আহা, এই বাস আজকাল বাসালারও আহাম্মক একটা কাহিনী ঘটে যা। আর যাক, এখন কি করতে পারি আপনার জন্য বলেন?
হ্যাঁ আমির সাহেব, আপনি তো এই মোটরসাইকেল লইয়াইছেন, আমার বাসটা যদি একটু ধরাই দিতেন মোটরসাইকেল মারিয়া।
তা নয় দেওয়া যায় তো, কিন্তু সমস্যা তো আমার সঙ্গে আমার বিবি সাহেব রয়েছেন।
হ্যাঁ আমি একটা বুদ্ধি দেই, বলি কি, আমি যদি সামনে থাকি গাড়ি চালাই, আমার পিছে যদি আপনি বলেন, হেইয়ার পাশে যদি যাই আপনার স্ত্রীর বেল, তো মাঝখানে আমার লগে আপনার স্ত্রীর লগে তো কোনো গাড়ি কিচিং হইলেন। আর আর একটা পোত হইলে যাইয়া আমার এককালে পিছে দিলেন, আপনি আবারও মাঝখানে বইলেন ও আলইয়া আপনার স্ত্রী গাড়ি চালাইলে, হ্যালো আমার লগে টাচ লাগলে না।
না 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 না, অন্য কিছু বলেন। আচ্ছা, ওই প্রথম যেটা বললেন ওইটা করা যাইতে পারে।
এই বাইলে আমার উপকার করছে ওনরা, ওনরা ডেঞ্জারাস।
না, আমি তো লোকটারে খারাপ মনে করছিলাম। লোকটা যে একটা মানিজ্জাত বাঁচাইছে আমার স্কুলের ছাত্রছাত্রী এবং গার্ডিয়ান, তাছাড়া আপনি একজন শিক্ষক, অনেক উপকার করছে। আমি একটু thank you দিয়ে আসি। ঠিক আছে।
সাদিকুন্নার যান, তুমি তাড়াতাড়ি ওঠো, ওই রকম মুনাফিকের লাগে আমি আর দ্বিতীয়বার মুখ লাগাইতে চাই না। ওরে জানোয়ার, ওরে মুনাফিক, মিস্টেক না, তুই এক ফির বোতল পাক্কা মারি আমার বউরে সিগন্যাল দেছো, আর এই ফিরাইকে সরাসরি ছুঁইছো। তোরে তো এ জানোয়ার, এ জানোয়ার, তুই তারে ছুঁইছো, তারে ঠিক মতো আমি ছুঁইতে পারি না, তুই এই ছুঁইয়া লাইছো, তোর কত বড় সাহস। তোরে তো আমি, আরে আল্লাহর মাথাটা নষ্ট হয়ে গেলে, তোরে যে আমার কি করতে মনে চাই।
আবার সেই মুনাফিকের লাগে আমার দেখা হইলে গিয়া। এসো না, একটু টান দাও পিছে, আর পারি না। ওঠো ওঠো, আর এক মুহূর্ত থাকবো না। হালার ফালা মুনাফিক, হালার ফালা।
কি হলো আমি বুঝতেছি না, মায়ের খেয়ে কেন? থাক, কাউরে বসতে দেওয়া যাবে না। এই ড্রাইভার সাহেব, এই গাড়ি ছাড়েন না কেন?
গাড়ি তো ছাড়বো স্যার, আপনাকে কেমন স্কুল, মায়ের দৌড় যা খায় সবই তো হেড স্যারের উপর দিয়েই যায়।
ডিজে গান বাজা, ডিজে গান।
শিক্ষা সফরে পৌঁছে।